হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বরগুনায় ফুচকা খেতে। ফুচকা খেতে আসলাম আমি, মারিয়াম, ফাহিম, ইয়ামিন। এখন আমরা ফুচকার জন্য অপেক্ষা করতেছি। সবাই খুব এক্সাইটেড। ফুচকা চলে আসলো। ফাহিম, ইয়ামিন খাইতেছে। কেমন লাগলো ইয়ামিন? ফাহিম, কি ভালো লাগতেছে ফুচকা খাইতে? মারিয়াম, সবার কাছে খুব ভালোই লাগতেছে ফুচকা খেতে। আর এই দোকানের ফুচকাটা যে এত মজা, এত মজা, মনে হয় এরকম ফুচকা আমি আগে খাইনি। খুবই ভালো লাগছে আমার কাছে এই দোকানের ফুচকাটা। ওকে, আল্লাহ হাফেজ।